আমাদের পিসি তো সব দিচ্ছে বিনা পয়সায় রেশন ফ্রি। আরে এটা কেন্দ্রের। আপনি যে চাল আনেন না, চালের গায়ে বস্তাতে দেখবেন ইংরেজিতে লিখে পি এম, ছোট ছোট করে, যাতে বুঝতে না পারেন। একটা হাঁড়ি থাকে, ওটা মমতা ব্যানার্জির চিহ্ন, হাঁড়ি চিহ্ন, তার নিচে লেখা আছে খাদ্য সাথী। এই ঢপবাজ পিসি সব জায়গায় মিথ্যা কথা বলে, সব জায়গায় মিথ্যা মিথ্যা বলে। বাথরুম দিয়েছে নরেন্দ্র মোদী, স্বচ্ছ ভারত অভিযান, লিখে দিয়েছে M N B, mission Nirmal Bangla. পিচের রাস্তা গেছে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, লিখে দিয়েছে বাংলা গ্রামীণ সড়ক যোজনা। উপরে পিসির ছবি, এটার নাম হলো জল জীবন মিশন, আর কালীবাবু বলে এটার নাম জল স্বপ্ন।